ওই আমার মন পুরানোর ব্যথা, ও ব্যথা কার কাছে এ যাবো, কার কাছে যা নাবো ব্যথা, ওরে ব্যথার মানুষ কোথায় পাবো,
হুম, ঝালমুড়ি ঝালমুড়ি মানে কালা কার বলাই বললাম গো। আরে ভাই চালু করে দাও।
পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে
এ ভাই, আপনি আপনি ঝালমুড়ি নেবেন না? হ্যাঁ, ঝালমুড়ি চালু করে দাও। কি হলো?
আইলাম ঝালমুড়ি খাবার নিগা, এটা বিচ্ছেদে বললাম।
এ জানাবো।
তাই তো দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ বিচ্ছেদ শুনবেন না, মডার্ন গান শুনবেন?
না, বিচ্ছেদ শুনবো না, মডার্ন ডিস্কো
আরে মনে করলেন যে আমার তো বক্স টক্স নিয়ে হেনে এসকে কণ্ঠ আছে, কণ্ঠ ভালো, যে কোনো গান শুনতে পারবেন, সমস্যা নাই, সব গানই আমার পেটের ভিতর আছে।
ডিস্কো গান আছে কি?
হ্যাঁ ডিস্কো গান শুনবেন তাহলে কি তিন হাজার গান আমার হলো লেহা, ছয় হাজার গান আমার মুখস্থ।
হ্যাঁ ওইটা কোন?
এই ঝালমুড়ি কি দিবেন?
যাইরা বিচ্ছু আমার গায়ে কামড় দিচ্ছে রে, যাইরা বিচ্ছু আমার গায়ে কামড় দিচ্ছে রে, তুমি কি দেখেছো ছবুর হৃদয়ের পচা দয়, মনের দহনে করুন কারণে মশারি টানাতে হয়,
এই যাও ঝালমুড়ি দাও। আহ হাই রে,
আই রে হাই রে,
এই
মশারি টানাতে হয়, পাখিরা সন্ধ্যায় শিয়াল গান গায়, বানরি হারমোনি বাজে, যাইরা বিচ্ছু আমার গায়ে
আহ হাই রে, আরে ভাই চালু করে দাও। এই ঝালমুড়ি ভাই, ঝালমুড়ি বেচছেন না?
ওই যে চাপাও চাপাও,
আশিকের কান্ডারি মৌলারি তুমি। আরে রাহেন ভাই, গানটা যদি না শুনুন, গানের জুসে জুসে সুরে সুরে মুড়িটা বানাইলে মুড়িটা মনে করলেন যে ভালোভাবে মাহামু, সেই টেস্ট লাগবো, খাইয়ে মজা পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এই কারণে গান শোনানোর জন্য।
আজকে খাবেন, তিন দিন পর আপনার মুখের ভিতরে বইরাই থাকবো, বুঝছেন?
হ্যাঁ, এই কারণে তো গান শুনে দূরের থেকে আইসা পড়ছি।
এটা ধরো পেশাল করে
আবার স্যাপ জানি যায় না।
আরে
এটাই যে ঝালমুড়ি বেশি আরে শিক্ষিত বংশের লোক, বুঝুন নাই?
হ্যাঁ,
ঝালমুড়ি দাও না কে?
ধরো দিমই তো।
আরে তোমার দল তুমি ঠিক হয়েছে, গেলাম গা।
এ আবারে যে বাপ দেয় হইতাছে মনে হয় যে বেড়া ফাজিল বেড়া জানি কোনে কার
যাও ওই যে এই যে এই যে দোকানদার ভাই, ওই যে এমনি করে কাস্টমার না খালি যাবোই গে, আর থাকবো না একটাও।
আমি আমি হয়ে গেলাম গা, দিবেন না
থাকবো না,
ওই যে যাবো গা,
ঝালমুড়ি, গেলাম গা।
যাও গা, দরকার নাই।
ওই যে এই গেল না।
আমার আমার দোকানে কাস্টমার হবো, মন ফ্রেশ নিয়ে তার কাছে ঝালমুড়ি বেচবো, তাছাড়া বেচবো না।
হ্যাঁ হুম হুম, তার মানে দুই ঘন্টা পরে এই ঝালমুড়ি নিয়ে যাবে
হম আসেন আসেন কাস্টমার আসেন, সেই জাল মিষ্টি আসেন, সেই টেস্ট।
না।
হ্যাঁ
সব কালাম কাছে কাস্টমার, এখন কালাম আমি ইতিয়া করেছি।
ভালো লাগে, ভালো লাগে, মজা লাগে, আসেন আসেন।
ওই এনে কি হইছে?
আর আমি ভালোবাসবো কারে?
কি হইছে নে?
আরে ভাই
কারে ভালোবাসবা বা?
কেরা
কি হইছে? কি বেশ পারাইছ?
ঝালমুড়ি বেচতাছি, চানাচুর, ফুচকা, তারপরে চাউল ভাজা খাবে।
হ্যাঁ দেও আমারে ই দেও, কান্নিকে
ওই সেকাম
এটা এই যে কাস্টমার আছে,
বানাইছিল দেও।
ওই সেকাম দুই ঘন্টা ধরে ভাই ঝালমুড়ি নিয়ে সিরিয়াল এসেছি, তারপরে দেয় না।
এই ঝালমুড়িরে যত নাড়াচাড়া করবো তত পুম পাবো, তত মজা লাগবো, স্বাদ লাগবো।
হ্যাঁ
শহর অঞ্চলে না দেই বানরের পোশাক পইরা হে জাল মেরে বেশ পাইনি, তোমার হে পোশাক কই?
ওরা তো ঝালমুড়ি বেচে না, ওরা হইলো ওই যে পোশাক বেচে ধান্দাবাজি, মানুষকে যে এক মুঠ দিব, মনে করলেন হাসাই মিশাই বানাইয়া কোথায় নাস্তা নাস্তি করে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভাই দিবা কি দিবা না? ভাই আমি গেলাম গা, আমার আর ঝালমুড়ি খাওয়া না, গেলাম গা।
বউ আছে, বউ আছে, বউ আছে।
আমার আছে।
হ্যাঁ।
কি বানা গাই দেখেন না ভোরাতের জিনিস কি?
আমার বউ বুঝছেন কি ভাই, আপনারা আসলে মনের মতন একটা মানুষ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো কেউ আমার বউর কথা জিজ্ঞাসা করে নাই।
এই একটু আগে বিচ্ছেদ গান গাইলো কারা?
আমি আমি নিজেই।
হ্যাঁ তুই ভাই আমার গান গানে খাইতে থাকি।
হ্যাঁ বুঝছেন কি?
হ্যাঁ গানটা গাও তুমি, গান গাও গান গাও।
খান খান, কাঠ দিতেছি।
দশ টাকা দিচ্ছ,
কারে কর
এই যে ভাই
দশটা বানা যায়,
আসেন। কত টাকার?
দশটা
দশটি আর দশটা ঝালমুড়ি বেশি না?
ওই ফাজল ভাই কোন সুলতান আসলে নিয়ে পাঠাইছে আপনি আমাকে?
গান
হ্যাঁ
হ্যাঁ খান, ফাইন লাগে না?
তুই ভাই গান গা। ওই ফাইন না
আমি আবার একখান নামো
ভালোই তো দেখা যায় নাকি?
দিতেছি, দিব তো।
আর দশটা বানার ভালোই নাকি দেখা যায়। ভাই আপনাকে বাড়ি যাবেন কোনা?
আমার বাড়ি, আমার বাড়ি হলো খোয়াইরা থানা।
খোয়াইরা থানা,
হয় না,
হ্যাঁ এটা নতুন থানা বাইরেছে।
বানা নাকি তো বানাও।
খোয়াইরা বানো
ভালোই তো বানাইছে দেখা যায়।
হাই হাই, আঙ্গু এলাকায় হাঁস মুরগির অভাব নাই।
এই যে আপনার বাড়ি, ওই
এই আপনারা ডিম নিবেন
বাড়ি কোনে? দা না খাম না দা হে মহত দিল কেন নাকি?
কে?
ও মুখ দিছে আসলে তো
আমরা ফাজিল কে?
দশটা টাকা বানাও, চালু করে চালু করে দশটা বানাও,
না না না, হেতি দেখা দেবো নি, খাও হেতি
মানে
চালু করে।
দেখা দেবো না, আমরা দেখা দেবো না।
এটা দিন। এ পরে খাও, পরে খাও, তোমার নাকি আমার কাস্টমার নষ্ট হয়েছে।
হ্যাঁ না আমরা ও খাইছে
আয় লই আগে
থাক ভাই।
হোমন্দির যাতে মনে হয় তিন দিন ধরে খায় না। দেখো দেখো,
তুই খাই খাবি এটা হাতেন না কোনো দেখা।
বাড়ি কোনে? এই বাড়ি কোনে?
টেহা দিন, টেহা দিন।
এই বাড়ি কোনে?
কেটে দেবো আগে।
ঝালমুড়ি ঠেলা বুঙ্গা মধ্যে যে দিলে এটা টেহা দাও।
হ্যাঁ দূর, আমার তো চালু বানাই দাও না তুমি।
বাড়ি কোনে? এই শুনি তোমার বাড়ি কোনে?
খাইলা কি
তুমি আয় আয় আমি কিনছি এখানে খাওয়ান নিলে
আমার আমার বাড়িতে কি হবো?
পকেটে আছে।
এটা স্যার এই আমি চালু বানাইছি
হ্যাঁ তা তুমি তুমি ওই ঝালমুড়ি মধ্যে মুখ দিলা কেন?
বুঝলাম।
ভাই? আপনারা নারাই করুন না যাই করুন, আপনার কাছে আমি বেচছি।
হ্যাঁ
হ্যাঁ
ও খাইছে কে আপনারা বুঝুন কে ভাই, আমার টেহারা দিন।
দূর, আমি চিনি না।
এই ওই দিব, ওই দিব টাকা।
এই বেড়া বাড়ি কোনে?
বানাও না বানাও না।
আমরা অর্ডার দিছি ভাই, ওই খাবার দেখাইছে না, টাকাটা ওই দিব।
হ্যাঁ
আমি কি টাউডের পালায় বললাম নাকি?
কে তাহলে বেলা পারবেন কে? ওই দিয়ে দিব।
একটা গানের মানুষ বেশি হইতেছে।
আমার কত বড়।
ওই বেলা আমরা কিনছি তা তুই খাবি
আমার কি চানাচুর?
হ্যাঁ আমরা কিনছি, তুই খাবি কিনে?
কে? তুই খাবি কে?
হ্যাঁ
আচ্ছা ব্যাপারটা তো বুঝতেছি না, আমার তো চানাচুর দেয় নাই।
বেটা সেদর, হ্যাঁ বেটা সেদর, হ্যাঁ
আর তোর একটা কথা কই, এই যে সাবান নিয়েছে যদি টেহা চাস একবারে গানাই মারবি না।
ঠিক আছে না
না একজন যাবাই আমরা অর্ডার দিছিলাম, খাইছি
হ্যাঁ
ওই
হইছি।
ওই
ওই দিব না।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ তো আমি কোন কেটে দিব?
এই একজন দিয়ে ভাই,
হ্যাঁ
টেহা দাও।
এই একজন দিয়ে দিব।
না না এই টেহা নিও অন থেকে, টেহা নিও, টেহা নিও অন থেকে।
দশটা বানা কারে? আমি তো খাই নাই।
টেহা না দিলে বাইন্দা তুমি ওই যে আমার মনে করলা যে মেলা প্লেট মিলেট ধর রাখবো, ঠিক আছে? এই যে ফুচকা আছে না, এই ফুচকা মনে করলা ফুরা করবা, তারপরে টক মিষ্টি জাল দিবে, ঠিক আছে? তারপরে তোমার হলো সারাসারি। তার আগে এই বেলা এই যে দুপুর হয়েছে না, বিকাল তুলে তোমার ঠাকুর লাগবো।
আচ্ছা আচ্ছা, এই আমার তো চানাচুর তুমি দেও নাই, কে তুমি কিবা করে?
তুমি যে খাইলে তোমার এই যে তোমার যে বাঙ্গাই ছাল, হ্যাঁ যে খাইলো বঙ্গা মধ্যে দিল, হ্যাঁ যে নিয়ে তুমি খাইলে আমার আমার টেমার যাবো।
খাইছে ও অর্ডার দিছে তুই। হ্যাঁ আর দেখ যে চানাচুর কি হবে না।
এই যে এই যে এই যে এনে ধরছে না, একটা টিভি মারমু, এ গাড়ির রক বুঝছো কি, একটা টিভি দিয়ে একবার ভেঙে গেলাম।
হ্যাঁ আচ্ছা তুমি কি চানাচুর দিছো আমার?
তুমি চিনো তুমি দোকানদার ছিল টাঙ্গাইল ডিস্ট্রিক্টের দোকানদার, এটা ঝালমুড়ি বেচা খাহারি।
হ্যাঁ
আমাগো আমাগো একটা অফিস আছে বুঝছো কি, সেই অফিসে যদি তোমার নামে বিচার দে না, তোমার বাড়ি ঘর হুদ্দা মনে করলে জ্বালা লাবো।
এই গেছে।
এবার জানো খাও না
না আমি তো চানাচুর খাই নাই, আমি খাইছি।
তুমি, খাও না তোমার নগে কি জোনার টোনার আছে
দেখলাম যে কিবা করে চানাচুর বানাস তুই, তাই দেখলাম।
কিবা করে বানাই?
তা দশটা দিবি না?
তাহলে আরো দশটা দেবো।
ও দশটা বানা খাইছি না, দিবনি আর দশটা দে।
হ্যাঁ আচ্ছা, টিয়া যদি না দেওয়া যাও বুঝছো ভাই,
এই হন, আমার কোনো কোনো ব্যাকগ্রাউন্ড নাই।
আর করে না। আমার বউ আজকে মনে করলা যে কইছে আমার নাকি সুনু নিয়ে বা ফেস ওয়াশ নিয়ে বা তারপরে ক্রিম নিয়ে বা মেলা কিছু আজকে আবিল্ল কোনটা।
হ্যাঁ ওইটা আর একটু দেন না, এই ওইটা একটু দে।
হুম বাবা এটা জিনিস পাইছা একটু দেও,
যাও যাও আর দিলে যাও, ঘোড়া হলে বালাল দিও,
গোড়ার সমস্যা নাই। আহ
ঘোড়া বালাল দিও বুঝছা।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তোবা তোবা, দিলের জখম লাগে উহু আহা, কি যে শরম লাগে উহু আহা, কাছে এসে হাতে হাত দিয়া যান, পাশে এসে বলে আমায়, আমি দেখি তোর মুখ রসে ভরে গেছি বুক, বলতে পারি না মুখে তোবা তোবা, দিলের জখম লাগে উহু আহা।
এই তোমাকে গান শোনা যায় নাই। হ্যালো আচ্ছা বানাবা কি? হ্যাঁ তোমারই না দেখবার গেলাম আমি নাই। ফাইজলাম একটা শুরু করতে হবে, ফাইজলাম একটা সীমা আছে।
এই যে এটা দেখছো কি, চাপা মধ্যে বাড়িতে চাপা রাখতে ভাই গেলাম।
হ্যাঁ আমার এত বড় সাহস তোর, খাইলাম না তোর চানাচুর, খাইলাম না আমি, না খাইলাম না।
হ্যাঁ দোকানদারি করে এসেছে খেলে না মানে আই আই বেটা বেটা টাকা দে যা, কোনে যাস?
কত দিব?
তোমার নাকাল টাউট আমার জীবনে মেলা পাইছি, ওগো শিক্ষাও দিছি বুঝছো কি, একদম নগদে।
হ্যাঁ তা এটা খুলে দেন একবার। খারাপ খারাপ খারাপ, এটা এটা খুলে।
হ্যাঁ বেটাই টাকা ছাড়াইয়া ঝালমুড়ি খায়।
তুই এটা রেখে দিলি না, তোর দেখে দিব আমি।
হ্যাঁ তুমি দেখবা, আর আমি মনে করলাম যে চাই চাই থাকবো কি, দেখিস দেখিস পুরো
হ্যাঁ দেখে দিব নে। হ্যাঁ যাস, পড়ল যাস তুই, যাস, থাকবি না, দিন থাকবো না, যাস।
মোবাইল লাগার লোক আমার সামনে টাইম আছে। হ্যাঁ দেখছ কে একটা কাস্টমার পাইছি, হ্যাঁ আমার কাছে ফার্মিদার জিনিস খাবো, খাইয়া কাম বয়ে রয়েছে, যে এটা রেখে দিলাম, তাও মুছামুছি করে হাম। আসলে আমার নাগাল ঝালমুড়ি আল্লাহ যারা আছেন বুঝছেন কি, আসলে ঝালমুড়ির বেচা খাওয়ারেন আপনারা, আপনারা কিন্তু কোনো সময় আপনারা নিরহ ভাববেন না নিজেরে। টাকা ছাড়া যদি কেউ খাবার নেই আহে, মনে করলেন যে তাও আমি ছাড় নাই, আমার নাগাল আমি দেখলেন তো কি করলাম, টাকা নাই জামা রেখে দিলাম, তিনশো টাকা দামের জামা রেখে দিছি দশ টাকার নিগে, কি কন?